এই বাংলার জমিনে চাঁদাবাজদের আর কোনো ঠাঁই নাই। আমি তারেক জিয়াকে হুঁশিয়ার করে দিতে চাই, তুমি লন্ডনে বসে পল্টনে চাঁদা চাঁদা তুলে ভাগ খাচ্ছ, এই সুযোগ বাংলার দেশে বাংলার জনগণ দিবে না। আগামী নির্বাচনে ইনশাল্লাহ তুমি ক্ষমতায় আসতে পারবে না, পারবে না, পারবে না। আপনারা সকলেই জানেন, পাঁচই আগস্ট যখন এদেশ পুনরায় স্বাধীন হলো, এক শ্রেণীর ওই বিএনপির চাঁদাবাজরা প্রত্যেক জেলায় জেলায় থানা থানায় তারা চাঁদাবাজি আরম্ভ করছে, ঠিক কিনা? চাঁদাবাজদেরকে কারেন্টের খাম্বায় বেঁধে রাখবেন, আমি ওই চাঁদাবাজের বিচার করব। আমরা পুনরায় ঘোষণা করতে চাই, এই চাঁদার জন্য আমার ভাইকে যখন হত্যা করা হয়েছে এই নরসিংদীর মাটিতে, ওই চাঁদাবাজরা যখন চাঁদার জন্য আসবে, আপনারা খাম্বায় বেঁধে রাখবেন। ইসলামী আন্দোলন নেতা কর্মীরা এসে পিটাইতে পিটাইতে তাদের তাকে হত্যা করবে, ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সকলেই অবগত আছেন, গত পাঁচই আগস্ট এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ছাত্র সমন্বয়কদের সাথে একাত্মতা ঘোষণা করে আমাদের আমিরুল মুজাহিদিন এবং নায়েবে আমিরুল মুজাহিদিন লক্ষ লক্ষ জনগণকে নিয়ে, লক্ষ লক্ষ মুজাহিদদেরকে নিয়ে এই সংসদ ভবনে অভিমুখে যখন রওনা হলো, এমনি থেকে শেখ হাসিনায় এই বাংলার জমিন ছেড়ে ওই দিল্লিতে পালাতে বাধ্য হলো, ঠিক কিনা ভাইরা? আপনারা সকলেই জানেন, পাঁচই আগস্ট যখন এদেশ পুনরায় স্বাধীন হলো, এক শ্রেণীর ওই বিএনপির চাঁদাবাজরা প্রত্যেক জেলায় জেলায় থানা থানায় তারা চাঁদাবাজি আরম্ভ করছে, ঠিক কিনা? আপনারা সকলেই শুনেছেন, আমাদের নায়েবে আমিরুল ঘোষণা দিয়েছিল যে চাঁদাবাজদেরকে কারেন্টের খাম্বায় বেঁধে রাখবেন, আমি ওই চাঁদাবাজের বিচার করব। আমরা পুনরায় ঘোষণা করতে চাই, এই চাঁদার জন্য আমার ভাইকে যখন হত্যা করা হয়েছে এই নরসিংদীর মাটিতে, ওই চাঁদাবাজরা যখন চাঁদার জন্য আসবে, আপনারা খাম্বায় বেঁধে রাখবেন। ইসলামী আন্দোলন নেতা কর্মীরা এসে পিটাইতে পিটাইতে তাদের তাকে হত্যা করবে, ঠিক কিনা?
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই বাংলার জমিনে চাঁদাবাজদের আর কোনো ঠাঁই নাই। আমি তারেক জিয়াকে হুঁশিয়ার করে দিতে চাই, তুমি লন্ডনে বসে পল্টনে চাঁদা চাঁদা তুলে ভাগ খাচ্ছ, এই সুযোগ বাংলার দেশে বাংলার জনগণ দিবে না। আগামী নির্বাচনে ইনশাল্লাহ তুমি ক্ষমতায় আসতে পারবে না, পারবে না, পারবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা দল মত নির্বিশেষে ইসলামী আন্দোলনের হাত পাখার প্রার্থীকে বাংলাদেশের সব জায়গায় বিজয় করবেন, এদেশের শান্তি প্রতিষ্ঠিত হবে। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।